ভাগ হয়ে দুটো জেলা হলো। আজকে দক্ষিণ দিনাজপুরেও আমাদের জেলা সম্মেলন চলছে। এখানে যেমন আমরা এখানে মিটিংয়ে বক্তৃতা করছি, আপনারা এসছেন, দক্ষিণ দিনাজপুরেও সমাবেশ হচ্ছে। সেখানে comrade Meenakshi Mukherjee, comrade Debolina Hembram, comrade Kallol Majumdar, তারা সেখানে বক্তৃতা করছে। আবার কমরেড বিমান বসু, সুদীপ ভট্টাচার্য, তারা হাওড়ায় জেলা সম্মেলনে আছে, হাওড়ায় জেলা সম্মেলন করছে। একই দিনে চারটি জেলায় চারটি সম্মেলন হচ্ছে। আজ এবং কাল উত্তর দিনাজপুর জেলা সম্মেলন হবে। আমি দুঃখিত, আমি দুদিন থাকতে পারবো না। আজকে একদিন থেকে, আজকে রাতেই আমাকে চলে যেতে হবে, কারণ কাল সকালে পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে জেলা সম্মেলন শুরু হচ্ছে। আমি কেন বললাম? जो लोग ये सोचा था कि सीपीआईएम का खत्म, लाल झंडा तो खत्म, उनको ये बोलने के लिए कि उनके सीने के ऊपर चढ़ करके सीपीआईएम लाल झंडा लेकर के ये कह रहा है, हम थे, हम हैं और हम रहेंगे। কারা বলেছিল? কেন বলেছিল? আজকে দেশে বিজেপি সরকার আর পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকার, আর গোটা দেশের মূল্যবৃদ্ধি, এই শীতের মরশুমে শীতের সবজির দাম যখন কিনছি বেশি দামে কিনছি, আর সে পেঁয়াজ করুক আর আলু করুক আর যাই সবজি করুক, দাম পাচ্ছে না, অথচ সারের দাম বাড়ছে। গোটা পৃথিবীর মধ্যে বছরে দু কোটি বেকারকে কাজ দেবে, সাল মে দো করোড়। তাহলে চোদ্দ থেকে দু হাজার চব্বিশ যদি সত্যি কথা বলতো বাপের বেটা, তাহলে দশ দুগুণে কুড়ি কোটি বেকারের কাজ হতো। কোন বিজেপি, কোন বিশ্ব হিন্দু পরিষদ, কোন বজরং দল, কোন আরএসএস আজকে দাঁড়িয়ে বলতে পারবে যে দশ বছরে কুড়ি কোটি বেকারের কাজ হয়েছে? আর মমতা ব্যানার্জি কি বলেছিল যখন বিজেপি বলল কৃষকের আয় দ্বিগুণ করে দেবো, তখন মমতা বলল আমি তো দ্বিগুণ করেই দিয়েছি, আমি চার গুণ করে দেবো। আর কৃষকের অবস্থা কি? গোটা দেশে কৃষক আত্মহত্যা করত, এখন আমাদের রাজ্যেও করছে। আর কৃষকের ঘরের ছেলে মেয়েরা দূর দূরান্তে চলে যাচ্ছে কাজ করতে। করণদিঘি হোক, গোয়ালপোখর হোক, চাকুলিয়া হোক, চোপড়া হোক, ইসলামপুর হোক, কালিয়াগঞ্জ হোক, হেমতাবাদ হোক, রায়গঞ্জ হোক, ইটাহার হোক, এখানে কাজ আছে? তা লাল ঝান্ডা কি বলেছিল? যে কৃষি থাকবে, আমরা ভূমি সংস্কার করেছি, জোতদার জমিদারদের হাত থেকে জমি নিয়ে যারা ভাগ চাষি করত, বর্গাদার ছিল, লক্ষ লক্ষ কৃষককে জমি দেওয়া হয়েছে।
সেচের ব্যবস্থা করা হয়েছিল, ক্ষুদ্র মাঝারি সেচ। আমরা বড় সেচও করার চেষ্টা করেছিলাম। একটা ভাকরা নাঙ্গাল পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানের চেহারা পাল্টে দিয়েছে। দিল্লিতেও খাবার জল সেইখান থেকেই আসে। আমাদের এখানে আমরা তিস্তা প্রকল্প নিয়েছিলাম, তিল তিল করে তিস্তা ব্যারেজ, তিস্তা প্রকল্প, তার বাঁহাতি খাল, ডানহাতি খাল। মোদি আর দিদি কি করলো? তিস্তা প্রকল্প গুটিয়ে দিল। কোনো বিজ্ঞাপন না, কোনো অ্যাডভার্টাইজমেন্ট না, এত হোর্ডিং ব্যানার দেয়, চুপচাপ। ফুলে ছাপ বলেছিল তো, দুই ফুল মিলে চুপচাপ তিস্তা প্রকল্প গুটিয়ে দিল। এখন তিস্তা ব্যারেজের জন্য যে জমি ছিল, এই যে চোপড়ায় মারামারি খুনোখুনি হয়, এই যে ইসলামপুরে মারামারি খুনোখুনি হয় তৃণমূলের মধ্যে, কেন হয়? চা বাগানের জমি, সেচের জমি, তিস্তা প্রকল্পের জমি, খালের জমি, ব্যারেজের জমি, জঙ্গলের জমি লুট করছে। যে যার পারছে যে যার লুট করছে। তাহলে লুট বাড়লো।